লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ভাই বেতন বসো, জিকিরের নিয়ত আগে। আমি আমার কালবের দিকে মুতাওয়াজ্জিহ আছি, আমার কালব হযরত পীর সাহেব কেবলার উসিলা হইতে জিকিরের ফয়েজ বরকত আমাদের কালবে জারি হোক। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, ও আচ্ছা, আমি বললাম ওই সাইডে জিয়ারতের জায়গা। ফার্স্ট টাইম করে বলছি বাবা রে, জিয়ারতের জায়গাটা ওইদিকে, কারণ পশ্চিম দিকে ফিস দিয়া জিয়ারত করতে হয়।
শুরু থেকে মিলাদ। الصلاة والسلام عليك يا رسول الله.
الصلاة والسلام عليك يا حبيب
الله. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله، ولكن رسول الله يخاطب النبي. يا أيها الذين آمنوا
صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
কোথায় রইলেন
দয়াল নবী গো,
আমাদেরকে ছাড়িয়া? আপনি বিনে কি লাভ
হবে, আপনি বিনে কি লাভ হবে এই ধরাতে বাসিয়া? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহ তুমি
দয়া করো, নসিব করো মদিনা। আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। নূর নবীকে দেখায়া, নবীকে দেখায়া কবর দেশে নিও না।
মুর্শিদ এই সাইডে হেরা এমনি কি করে? হেরা এমনি কি করে? এই সাইডে করো। হেরা এমনি কি করে? এদিকে করো।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ধীরে ধীরে পড়তেন
দুরূদ
রাস্তা দিয়া
হাঁটিয়া, ধীরে পড়তেন দুরূদ রাস্তা দিয়া হাঁটিয়া, করে কান্দেন নবী গো, গুনগুন করে কান্দেন নবী গো, উম্মতের বলিয়া।
ধীরে গুনগুন
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হায়াতের মালিক
যে আল্লাহ, মউতের মালিক সে আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
লা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
সুবহ বিলাদত
प्यारे मोहम्मद
आसमान
से आए, बिलादत प्यारे मोहम्मद आसमानों से आए।
আসুন
সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
দাতা
মুক্তি দাতা এলেন ধরা। ইয়া রাসূলুল্লাহ। দাতা মুক্তি দাতা এলেন ধরা।
দয়া
করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা চেহারা আনোয়ার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম
আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া
হাবিবাল্লাহ।
দয়াল নবী গো, মরণের সামনে ডাকিয়ে সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমারি মরণের কালে কাছেতে আপনাকে পেলে থাকবে না
মরণ যন্ত্রণা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
মুস্তাফা
জানে রহমত পে লাখোঁ সালাম, শমে বজমে হেদায়ত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম।
কাদরিয়া
চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া,
কাদরিয়া
চিশতিয়া নকশবন্দি মুজাদ্দিদিয়া, সাইরো ইমাম তরিকত পে লাখোঁ সালাম, মুস্তফা জানে রহমত পে লাখোঁ সালাম। গাউসুল আজম ইমাম মুত্তাকা ওয়ান্নুকা জলওয়ায়ে জানে কুদরত পেলা কো সালাম, মুস্তফা জানে রহমত পেলা কো সালাম, সাইয়্যিদি মুর্শিদি কেবলা তাহের শাহ রৌনকে আলে হযরত পেলা কো সালাম, মুস্তফা জানে রহমত পেলা গো সালাম, সাইয়্যিদি মুর্শিদি কেবলা কেল্লা বাবা ওনার কদম মোবারক পেলা গো সালাম, মুস্তফা জানে রহমত পেলা গো সালাম।
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम। बलगल उला बिकमालिhi कशफत
بلغ العلا بكماله عليه وآله حسنت جميع صلوا عليه وآله।
ربي من أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله
الرحمن الرحيم।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। بسم الله الرحمن الرحيم।
اللهم صل على محمد النبي وعلى آله وبارك وسلم. اللهم صل على محمد النبي وعلى آله وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم صل على سيدنا
اللهم
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, কাঙ্গালের বেশে, ভিখারির বেশে, আপনার ওলির কদমে বসে আল্লাহ, আপনার হাবিবের উপর অসংখ্যবার দরুদ সালাম পাঠ করলাম আল্লাহ। দরুদ সালামের মধ্যে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে আল্লাহ, ভুল বেয়াদবি মাফ করিয়া সোনার মদিনা হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, ওলির দরবারে কাঙ্গালের মতো, ভিখারির মতো দুখানা হাত বাড়াইলাম আল্লাহ, আমাদের হাতকে তুমি খালি ফিরাইয়া দিও না।
আল্লাহ।
আল্লাহ, ওলির কদমের উসিলায় আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, কবিরা সগীরা যত গুনাহ আছে, ছোট বড় আল্লাহ, সমস্ত গুনাহ আল্লাহ আপনি ওলির উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, আমাদের আব্বা আম্মা যারা অসুস্থ আছে, আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দেন।
আল্লাহ।
আল্লাহ, যারা অন্ধকার কবরে আছে, আল্লাহ সবাইকে দয়াল নবীর দিদার নসিব করে দেন।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, ভিখারির বেশে, কাঙ্গালের বেশে আপনার ওলির দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ওলির কদমে রাখার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা।
আয় রব্বুল আলামিন, টাকা নাই, পয়সা নাই, কেমনে যাব দয়াল নবীজির রওজায়? আয় রব্বুল আলামিন, যেতে যদি না পারি বান্দা করে দয়াল নবীর দিদার একবার জীবনে চাই।
আল্লাহ।
আয় রব্বুল আলামিন, যাদের আব্বা আম্মা অন্ধকার কবরে আছে আল্লাহ, আল্লাহ তাদের কবরে দয়াল নবীর দিদার আপনি নসিব করে দেন।
আল্লাহুম্মা।
আয় রব্বুল আলামিন, আমাদেরকে খাঁটি নবীর আশিক হিসাবে কবুল আর মঞ্জুর করে দেন।
আল্লাহুম্মা।
আয় রব্বুল আলামিন, আমাদেরকে খাঁটি ওলির প্রেমিক হিসাবে আপনি আল্লাহকে কবুল আর মঞ্জুর করে দেন।
আল্লাহুম্মা।
আয় রব্বুল আলামিন, আমাদের আত্মীয় স্বজন যারা বাইরে আছে, আল্লাহ সবাইকে সুস্থতা ভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে বরকত দান করে দেন।
আল্লাহুম্মা।
আল্লাহ তাদের কামাই রুজির মধ্যে ওলি আল্লাহ রহমত দান করে দেন। আল্লাহ, আমরা যারা অসুস্থ আছি, আল্লাহ সবাইকে আল্লাহ সুস্থতা ভাবে জীবন যাপন করার তৌফিক দান করে দেন।
আল্লাহ।
হ্যাঁ রব্বুল আলামিন, পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা।
হ্যাঁ রব্বুল আলামিন, আল্লাহ আমাদের মধ্যে যারা বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক, আল্লাহ তাদেরকে সহজভাবে বিদেশ যাওয়ার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা।
হ্যাঁ রব্বুল আলামিন, জীবনে একবার হলেও মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দেন।
আল্লাহুম্মা।
হ্যাঁ রব্বুল আলামিন, আপনি যদি আমাদের গুনাহ মাফ না করেন কে মাফ করে দেব আল্লাহ? আপনি তো বলেছেন আপনার নাম রহমান রহিম, রহিম নামের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ আপনি মাফ করে দেন।
আল্লাহ।
হ্যাঁ রব্বুল আলামিন, আপনি তো অন্তর্যামী, কার অন্তরের কি আশা, কার অন্তরের কি ভরসা আল্লাহ আপনি জানেন। সবার দিলের মাকসুদ আল্লাহ আপনি পূরণ করে দেন।
আল্লাহ।
আল্লাহ আমাদের আব্বা আম্মা সবাইকে অফুরন্ত হায়াত দান করে দেন, সবাইকে নামাজি বানায় দেন।
আল্লাহ। আল্লাহ।
আল্লাহ যারা সুস্থ আছে আল্লাহ বেশি বেশি করে সুস্থ হওয়ার তৌফিক দান করে দেন।
আল্লাহ।
আল্লাহ মৌতের নিদানে মৌতের কালে আমাদের দয়াল নবীকে সামনে দেখাইয়া দেখাইয়া মধুর কালিমা জবানে জারি করে দিন।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসছিলাম আজকে কেল্লা বাবার মাজারে জিয়ারত করার জন্যে। জিয়ারত করলাম, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আপনারা আসবেন অলির দরবারে, অলির মাজারে, আল্লাহর অলির মাজারে জিয়ারত করার জন্য, খুবই ভালো লাগবে, মনে শান্তি পাই। অলি আল্লাহর মাজার জিয়ারত করলে দিলে শান্তি পাই। বেশি বেশি অলি আল্লাহর মাজার জিয়ারত করতে পারি, এমন তৌফিক যেন আল্লাহ দান করেন। সকলকে আল্লাহ সুস্থতা দান করুক। যারা অসুস্থ আছেন, আমাদের পরিবারের যারা অসুস্থ আছে সকলকে সুস্থ দান করুক। এই কেল্লা বাবার ওসিলা করিয়া সকলে ভালো লাগলে ভিডিওটি বেশি শেয়ার করে দিবেন। এই যে একজন অলির মাজারে জিকিরে মশগুল হচ্ছেন, দেখেন। মদিনা মদিনা সব ভুলিব কিন্তু তোমায় বলতে পারি না। এই অলি আল্লাহর বাংলাদেশ কবুল করো আল্লাহ, অলি আল্লাহর বাংলাদেশ। কবুল করো আল্লাহ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।